গুড মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে অনেকটা লেটেই উঠেছি, এখন 7টা বাজেনি, 6:45 বাজছে। উঠেছি 6টা 15-20 নাগাদ। উঠে আবার ফুল টুল তুললাম, কিন্তু এখনও কিছু কাজ হয়নি। এমনিতেই ধরো চারিদিকে আলপনা দেওয়া আছে, সেগুলো মুছতে হবে, তারপরে ঘর দোয়ার মোছা, এসব তো কাজ আছেই, যা কাজ করতে হয়। তার মধ্যে উঠলাম, যে মা বললো তাহলে চাটাই আগে কর। চাটাই করতে যাচ্ছিলাম, আবার ফোন করলো আমার মা যে ওই মাছ ধরছে একটা পুকুরে, মানে আমাদের ভাগ আছে সেই পুকুরে, ওই জন্য মাছ আনতে যেতে বললো। ওই জন্য ওরা ঠাকুমার নাতিতে গেল মাছ আনতে। তা আমি মা একটু বড়ি দেবে, ডালটা বেটে দিই, দিয়ে তারপরে চা করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিও। আজকে একটা ভালো ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে আর কি। সকাল থেকে দেখো, আজকে হচ্ছে 5th September, তো শিক্ষক দিবস। সেই হিসেবে এখন যতটুকুনি শিক্ষকতা মানে করছি আর কি, যটাই ছাত্র হোক, একটা হলেও আমি শিক্ষক, চারটে হলেও আমি শিক্ষক। তো সেই হিসেবে ছেলেমেয়েরা কিছু মানে করবার চিন্তাধারা ওদের আছে। তো যাই হবে সেটা সন্ধ্যাবেলা হবে, এবলা ওদের পড়াবো না, কারণ আলাদা আলাদা ব্যাচ হয়ে যাবে। আর ছেলেটা তো সকালে স্কুল যায়, তো তার জন্য ওর সকালে হবে না। তো তাই জন্য আমি বলছি সবাই মিলে সন্ধ্যেবেলাতেই যা করবি করবি। আমাকে একটু বাজারে যেতে হবে, ওদের জন্য কিছু নিয়ে আসতে হবে, তো এইসব ব্যাপার আছে। তো চলো সারাদিন দেখতে থাকো কি হতে চলেছে। বন্ধুরা অনেকক্ষণ পরে এখন এসছি তোমাদের কাছে। সকালবেলা থেকে প্রচুর কাজকর্ম হয়েছে, কালকে পুজো হয়েছে বুঝতেই পারছো, সেই সমস্ত বাসন মাজা সমস্ত কিছু। তারপরে ধরো সংসারের এত কাজ আছে, রান্না বান্না আজকে আমি এখনো পর্যন্ত চাপাইনি, মাই যা করার করছে। কারণ আমি এই জাস্ট চান টান করে পুজো সারলাম, পুজোর বাসন সেই যেগুলো মাজা সেগুলো তুললাম, গোছলাম ঠাকুর ঘর। তো তারপরে মুড়ি টুড়ি খেয়েছি, খেয়ে এখন নিচে এসেছি তোমাদের একটা জিনিস দেখাবো বলে। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত নতুন কাপড় চারিদিকে দেওয়া আছে। তো জানো এটা আমার চ্যানেলে অনেক দিন আগে এ ধরনের একটা ভিডিও গেছিলো যে ভাদ্র মাসে এই যে রোদটা হয়, এই রোদেতে কাপড় তো সব সময় সব কাপড় পরা হয় না, মায়েদের তবু পরা হয়, আমরা তো সেরকম কাপড় পরিই না, খুব মানে আলে কালে পরা হয়। তো তার জন্যে কাপড় এই ভাদ্র মাসে যে রোদটা হয়, এই রোদটা যদি কাপড় পায় আর কি, কাপড়গুলো ভালো থাকে। তো তার জন্যে আমি প্রত্যেকবারই চেষ্টা করি দেওয়ার, কিন্তু সব সময় সম্ভব হয় না। আর ভালো রোদও হয় এই সময়টা, কিন্তু এখন মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, মেঘলা থাকছে। আজকে অনেক ভাবনা চিন্তা করেই দিলাম, প্রথম থেকে ইচ্ছা ছিল দেওয়ার, কিন্তু রোদটা সেরম হচ্ছিল না বলে দেবো কি দেবো না এসব চিন্তা ভাবনা করছিলাম। তো দিয়েছি আজকে, আমার ঘরের আর কিছু দিইনি, মায়েরই দিয়েছি আর দিদির দিয়েছি। তো এখানে দিদিরও কিছু কাপড় আছে, আর আমার শাশুড়ি মায়েরই সমস্ত কাপড়, এই যে দেখতে পাচ্ছ কত কাপড়, কিছু কাচানো আছে, কাচানোগুলো খুব বেশি ভাঁজ খুলিনি। আর এইদিকে এই যে দিদিরও কটা, এইদিকে তিনটে, ওইটা আছে দিদির, ওইদিকে একটা দিদির আছে, দিদিরও 4-5টা মতো আছে। এখানে যে কটা আছে সে কটা, 4-5টা নয়, দুটো দুটো চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা দিদির আছে, দিদির সাতখানা, আর বাদ বাকি সব মায়ের। আর দিদির আরও দুটো ছিল, ওই দুটো যেহেতু কিছুদিন হলো আমি একটা মা একটা পরেছিলাম, তো তার জন্য ওগুলো কেচেছি, রোদও পেয়েছে, ওগুলো আর দিইনি কো। তো এগুলো এখন দিয়েছি অনেকক্ষণ আগে, এগুলো একবার উল্টাবো, উল্টে আবার অন্য পিঠটা রোদ পাবে, তো তারপরে তুলে নেবো। তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি।
তো এই যে বন্ধুরা, এবার কাপড়গুলোকে সব উল্টে দিচ্ছি। তো রোদটা দেখেছো, প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে কাপড়গুলো এবার প্রত্যেকটা একটা একটা করে উল্টাতে হবে এই রোদের মধ্যে। দেখতেই পাচ্ছ সব উল্টাচ্ছি, কিন্তু এত তাড়াতাড়ি হয় না। আমি ভিডিও কমানোর জন্য এত তাড়াতাড়ি করি, কারণ যতটা ভিডিও হয়েছে ততটা যদি তোমাদেরকে দেখাতে হয় তাহলে এই ভিডিওটা 20-25 মিনিটের ভিডিও হয়ে যাবে। কেউ ভালো মানে কারোর ভালো লাগবে না অতক্ষণ ধরে 20-25 মিনিটের ভিডিও। সামান্য 5 মিনিটের ভিডিও দেখতেই মানে মানুষ দেখে না। তো এই যে তারপরে বসে পড়েছি হচ্ছে আটা চালতে। তো 5 কেজির আটা কালকে এসে তোমাদের দেখিয়েছিলাম। এই রোজ খুচখুচ করে চালা আমার একদম ভালো লাগে না, তো তার জন্য আজকে একবারে গোটাটা নিয়ে বসেছি, চালবো, রোদে দেবো, তারপরে পুড়বো।
বন্ধুরা এখন চলে এসেছি তোমাদের কাছে, এখন 12:30 বাজছে। আর হ্যাঁ ব্যাস, তো কাটতে হলো ক্যামেরাটা, কিছু করার নেই। ছেলেটা আবার পটি করেছে, আর কি বলবো, মাঝে মাঝে বলবে যে পটি পেয়েছে, মাঝে মাঝে বলবে না। ওখানে একটা জায়গা করা আছে, ওই জায়গাটা পটি করে, তো বলে বেশিরভাগ দিনই যে আমার পটি পেয়েছে, ওখানে যাব, কিন্তু আজকে আর বলেনি, এখানেই করে দিল। তো যাই হোক, তোমাদের রান্না বান্না সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি আজকে কি রান্না বান্না হয়েছে। এই যে এইটে এটা ছেলেটা দিতে ভুলে গেছি। এই বড়া ভাজা হয়েছে, এটা কলাই ডালের বড়া। তারপরে হচ্ছে আলু দিয়ে নিম পাতা ভাজা, মাছের ঝাল, এখানে আছে ভাত, এখানে আছে একটু শুক্তো, ডাটা ছাড়া শুক্তো, আর এখানে আছে তেঁতুলের টক। ভাদ্র মাসে তেঁতুল খেতে হয়, ওল খেতে হয়। বন্ধুরা আমরা ঘরের ভেতর বসে আছি, ছেলেটা কাঁদছে, আর এখানে বাইরে ওরা সব এসেছে, ছেলেটা মেয়েরা, তো কি সব করছে। আচ্ছা দেখুন বন্ধুরা কি করেছে দড়ি দিয়ে। এই যে বন্ধুরা এই ব্যবস্থাপনা হয়েছে, আবার একটা কেকও এসেছে। মানে এরা কি বাবা ভয় খেয়ে গেছে সব। এই যে আমার কেক কাটা হয়ে গেল।
না না আমায় দাও।
সবার কাছে এটা আমাদের সবাই নিয়ে নাও, নিয়ে নাও।
আচ্ছা নাও। আচ্ছা আমি কেটে তোদের ভাগ করে দিচ্ছি না, ওটা খাবে না। এদিকে সরাই। কি বলছো বলো? Thank you.
তুমি এখানে দাঁড়াও, সবাই দাঁড়াও। দাঁড়াবো, তুমি দাঁড়াও, পরে দেবো তোমাকে। তুমি এসে দাঁড়াও, তুমি এসে দাঁড়াও।
এই যে বন্ধুরা এই সব হলো, এই এত কিছুর আয়োজন করেছে, আবার কেক বানিয়ে নিয়ে এসছে, ওর মা কেক বানিয়ে দিয়েছে। তো কেকটা সত্যি খুব ভালো হয়েছে, দেবারতীর মা বানিয়েছে। তো চলো বন্ধুরা পরে আবার আসছি তোমাদের কাছে। তো এই যে বন্ধুরা ওদের জন্য যা ব্যবস্থা, ওদের জন্য সমস্তটাই প্যাকিং করে নিয়ে এসেছি। তো এটা এখন ওদেরকে দিয়ে দেবো। মানে ওদেরটা ওদেরকে দিয়ে দিয়েছি, ওরাও আমাকে যা দেওয়ার দিয়ে দিয়েছে। তো আগে ওদের সঙ্গে একটু কথাবার্তা বলি, গল্প সল্প করি, তারপরে আবার তোমাদের কাছে আসছি।
নমস্কার, আমি একটা কবিতা বলবো। আমার নাম বিষ্ণুদীপ।
আচ্ছা না বলো।
Tiny moon, tiny star, S Y S Y, come plastic and feel golden.
বাবারে ঝড়ের বেগে পড়ে গেল। ঠিক আছে, হাত তালি দে, তোরা বসে আছিস। হ্যাঁ বলো।
ওই পাইটা
না না বলো, মৌমাছি মৌমাছি,
মোমবাতি মোমবাতি কোথায় নাচি নাচি দাঁড়ায় বাবা।
তারপরে এ, তারপরে
ওই ফুল ফোটে বনে যায় মুদু আয় দায় দায় দামাই সুমাই না।
হ্যাঁ কবিতার সঙ্গে হাততালি দাও, কবিতার সঙ্গে নাচ ফ্রি।
হাসবি কেন? জোরে জোরে বলো, জোরে জোরে হাসবি নে।
অচেনা পৃথিবী চিনেছি তোমার হাত ধরে,
ওই হয়েছে নে, ছেড়ে দে।
তোমার যত্নে
তো এই যে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ছাত্রীরা নাচ করছে, তো এখানে গানটা চালাতে পারিনি, একে তো কপিরাইট আসবে, তো তারপরে আবার আমার ফোনটাতেও অসুবিধা ছিল। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করে দিলাম ভিডিও।